আমি আপনাদের মাথায় একটা জিনিস বসাই, ভালো করে বুঝেন। আমি আপনাদেরকে দুইটা দেশের উপমা দিব। যুবকরা আছেন তো আমার সাথে? স্পেনের নাম শুনছেন না? এখন স্পেনকে পোলাপান চিনে ফুটবল খেলার কারণে, বড় বড় ক্লাবগুলো বার্সেলোনা, রিয়াল মাদ্রিদ, এ সমস্ত ক্লাবের কারণে পোলাপান কি করে স্পেনকে চিনে। অথচ স্পেনের মালিক ছিলাম আমরা। বলে না স্পেনের মালিক ছিলাম? মুখ দিয়ে বলে না, স্পেনের মালিক কারা ছিলাম? এই স্পেনের সভ্যতা, ইউরোপে জ্ঞান বিজ্ঞান সভ্যতার আলো জ্বালিয়েছিল কারা? মুসলমানরা। ইউরোপে জ্ঞান বিজ্ঞান সভ্যতার আলো জ্বালিয়েছিল কারা? মুখ খুলে বলেন কারা? মুসলমানরা। দেখেন আজকের কর্ডোবা, এটা কুর্তুবা। এই কর্ডোবা তো এই ইসলাম ইউরোপে, স্পেনে ইসলাম আসার আগে আপনি ইতিহাস খুলেন, আপনি যদি ওরিয়েন্টালিস্ট নিয়ে পড়াশোনা করেন, আপনি যদি মুস্তাশরিকিন নিয়ে পড়াশোনা করেন, তাহলে আপনি দেখবেন মুসলমানরা ইউরোপে আসার আগে, মুসলমানরা ইউরোপে আসার আগ পর্যন্ত পৃথিবীতে সবচেয়ে অসভ্য, সবচেয়ে বর্বর ইউরোপিয়ানরা ছিল। এদের অবস্থা ছিল তরকারি রান্না করে খেতে এটা জানতো না, তরকারিতে লবণ দিতে হয় এটা জানতো না, গুস্ত রান্না করে খেতে হয় এটাও জানতো না। হেরা গুস্ত কেমনে খেতে জানেন? হেরা কি করতো, একটা গুস্ত জবেহ করে, গরু জবেহ করে গর্তের নিচে পুঁতে রাখতো। ওই পচে পচে যখন গুস্ত আলাদা হয়ে যেত, এই গুস্ত তারা খেত। এরা কত বড় জানোয়ার অসভ্য ছিল। তৎকালীন ইসলাম আসার আগে ইউরোপের সবচেয়ে জনপ্রিয় খেলা কি ছিলেন? এখনো যদি আপনি মাদাইনে যান, ইরাক, মাদাইন বলতেছি, আপনি যদি তুরস্কে বা কনস্টান্টিনোপল যে এলাকাগুলো ছিল ওগুলাতে যদি আপনি যান, বা ইউরোপে যান, স্পেনে যান, দেখবেন পুরাতন অনেক স্টেডিয়াম পাবেন, বিশাল স্টেডিয়াম, বলতে এত বড় স্টেডিয়াম না, ছোট স্টেডিয়াম, বিশাল গ্যালারি বানানো। ওই স্টেডিয়ামে তাদের সবচেয়ে জনপ্রিয় খেলা কি ছিল? তাদের একজন আসামি এনে কি করতো, একটা চাকু দিয়ে স্টেডিয়ামে ছেড়ে দিত, তারপর একটা বাঘ ছেড়ে দিত, ক্ষুধার্ত বাঘ ছেড়ে দিত। এই একজন নিরীহ আসামি, তার হাতে শুধু ছোট্ট একটা চাকু, ওই চাকু দিয়ে বাঘের সাথে সে লড়াই করত। বাঘ ওই আসামিকে ধরে রক্ত খেত, তার শরীর ছিন্ন ভিন্ন ছিঁড়ে টুকরা টুকরা করে ফেলতো। এই হারাম, এই এই যে মানে অসভ্য ইউরোপিয়ান যারা ছিল, এরা এগুলো দেখে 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 মানে বাঘ যখন এরা আক্রমণ করতো, মেরে ফেলতো, টুকরা টুকরা করতো, তারা হর্ষধ্বনি দিত, তারা উৎসব মানে করতো, আনন্দ উৎসব দিত। মানে তারা এই পরিমাণ অসভ্য আর জানোয়ার ছিল। দেখেন ইউরোপে সভ্যতার আলো জ্বালিয়েছে মুসলমানরা, ইউরোপে জ্ঞানের আলো জ্বালিয়েছে মুসলমানরা, ইউরোপকে ইউরোপে শিল্প ইউরোপকে আলোকিত করেছে কারা? বলেন না কারা? দেখেন কর্ডোবা, কর্ডোবাকে আলোকিত করেছে কারা? মুসলমানরা। গ্রানাডা, গ্রানাডাকে আলোকিত করেছে কারা? মুসলমানরা। আলহামরা বানিয়েছে কারা? মুসলমানরা। এগুলা সব স্পেনের। শেখুল ইসলাম জাস্টিস তাকি উসমানী হাফিজাহুল্লাহ, তিনি তার জাহানে দিদা জাহানে দিদা স্পেন সফর তিনি লিখেছেন। সেই কর্ডোয়ার জামা মসজিদ এখনো আছে, এটাকে খ্রিস্টানরা গির্জা বানিয়ে ফেলেছে। শেখুল ইসলাম তাকি উসমানী বলেন, স্পেনের যে শহরগুলো আছে, মাদ্রিদের কথা বলেন, বার্সেলোনার কথা বলেন, আরো যে শহরগুলো আছে, ওসাসুনিয়ার কথা বলেন, আপনি আরো যে শহরগুলো আছে, স্পেনের শহরগুলোতে যদি আপনি হাঁটেন, পাহাড়ের পাশে, শেখুল ইসলাম জাস্টিস তাকি উসমানী হাফিজুল্লাহ লিখেছেন, আমি যখন স্পেনের রাস্তা দিয়ে যাচ্ছিলাম, পাহাড়ের পাশে বিশাল বিশাল গির্জা দেখলাম। শেখুল ইসলাম তাকি উসমানী হাফিজুল্লাহ বলেন, ওই গির্জাগুলো দেখে আমি আমার চোখের পানি আটকাতে পারে নাই। কেন? ওই গির্জাগুলোর পাশে বিশাল বিশাল মন্দির দেখা যায়, ওই ওই গির্জাগুলোর পাশে বিশাল বিশাল মিনারা দেখা যায়। শেখুল ইসলাম তাকি উসমানী হাফিজুল্লাহ বলেন, ওই মিনারগুলো আমাকে বলছে, ও তাকি উসমানী, আজকে তুমি স্পেনে এসে গির্জা দেখছো, এই গির্জাগুলো তো গির্জা ছিল না, ওইগুলো তোমার বাপ দাদারা মসজিদ বানিয়েছিল। আজকে তোমরা ইসলাম ভুলে গিয়েছো, সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ ভুলে গিয়ে তোমরা দুনিয়ার খেলা মদ তামাশা নারী নিয়ে ব্যস্ত হয়ে গিয়েছিল, যার কারণে আজকে পুরো ইউরোপ থেকে ইসলাম বিদায় নিয়েছে। আপনি একটা জিনিস চিন্তা করেন, স্পেনের রাষ্ট্র ক্ষমতা থেকে রানী ইসাবেলার যুগে ইসলামের পতন হয়েছে। পয়েন্ট বুঝেন, স্পেনের রাষ্ট্র ক্ষমতা থেকে ইসলামের পতন হয়েছে। আজকে আপনি ইসলামে স্পেনে যান, রাষ্ট্র ক্ষমতা থেকে ইসলামের পতনের সাথে সাথে পুরো স্পেন থেকে ইসলামের নাম নিশানা মুছে গিয়েছে। বুঝেন, কিচ্ছু নাই, সব তারা দখল করে ফেলেছে, সব তাদের দখল। এবারের বিপরীত চিত্র দেখেন, এই বাংলাদেশ, ভারত, পাকিস্তান, যুবকরা ভালো করে শোনো, বাংলাদেশ, ভারত, পাকিস্তান, এই তিন রাষ্ট্র এক রাষ্ট্র ছিল। উনিশশো সাতচল্লিশে প্রথম পাকিস্তান হয়েছিল, উনিশশো একাত্তরে বাংলাদেশ হয়েছে। আপনারা জানেন ষোলোশো খ্রিস্টাব্দে ইস্ট ইন্ডিয়া কোম্পানি, ষোলোশো খ্রিস্টাব্দে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ব্যবসার নামে আমাদের দেশে এসেছিল। এই তখন এক দেশ ছিল বাংলাদেশ, ভারত, পাকিস্তান, এই তিন রাষ্ট্রে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ব্যবসার নামে এসেছিল। ব্যবসার নামে এসে ছলে বলে কলে কৌশলে তারা এই দেশের স্বাধীনতা হরণ করেছিল, এই দেশের ইসলামকে বিদায় করার ষড়যন্ত্র করেছিল। আস্তে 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 গাদ্দার তৈরি করে তারা কি করেছিল, এই দেশের হুকুমত তারা দখল করেছিল। একশো পঁচাত্তর থেকে আশি বছর এই দেশের ক্ষমতায় ছিল ব্রিটিশ। এই দেশের ক্ষমতায় ছিল কারা? মুখ খুলে বলেন, এই দেশের ক্ষমতায় ছিল কারা? আজকে ইংল্যান্ড গেলে আমরা অনেক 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 উন্নত মনে করি, আজকে ইউরোপকে আমরা ধনী মনে করি। এই যুবকরা শোনো, এই লন্ডন, আমেরিকা, লন্ডন বলেন, বার্মিংহাম বলেন, ম্যানচেস্টার বলেন, লিভারপুল বলেন, ইংল্যান্ডের যত শহর আছে, আজকে তারা টাকার গরম দেখায়, আজকে তারা স্বর্ণের গরম দেখায়, আজকে তারা সম্পদের গরম দেখায়। মনে রাখবেন, এদের বাপ ছিল ডাকাত, এদের দাদারা ছিল ডাকাত, এরা ডাকাতের বাচ্চা ডাকাত, এরা চুরের বাচ্চা চুর, এরা ডাকাতের বাচ্চা ডাকাত। এরা ডাকাতি করেছে আমার দেশের সম্পদ, এরা ডাকাতি করেছে আমার দেশের সোনা, এরা ডাকাতি করেছে আমার দেশের সম্পদ। এই ভারত উপমহাদেশের সম্পদ ডাকাতি করে আজকে তারা ধনী হয়েছে। এই ফকিন্নির বাচ্চারা আমাদের দেশে আসছিল ব্যবসার নামে। ফকিন্নির বাচ্চারা আসছিল কার নামে? এই ইতিহাস তো এই দেশের যুবকরা জানে না। এই ফকিন্নির বাচ্চারা আসছিল ব্যবসার নামে, ফকিন্নিরা আসছিল, ফকিন্নিরা এসে আমার দেশের টাকা পেয়ে ডাকাতি করেছে। সুতরাং তারা যত সভ্য হোক, এই সাদা চামড়ার যেগুলো আছে এগুলো ডাকাতের বাচ্চা ডাকাত। যতক্ষণ পর্যন্ত আমাদের হারানো যে সম্পদ ডাকাতি করেছিল যতদিন ফিরিয়ে না দিবে, বুঝবেন এগুলো ডাকাতের বাচ্চা ডাকাত, এগুলো ডাকাতের বাচ্চা। তো দেখেন, এরা আসছিল ব্যবসার নামে ইস্ট ইন্ডিয়া কোম্পানি। ক্ষমতায় যাওয়ার পর তাদের প্রধান টার্গেট ছিল, এই ইংরেজদের ব্রিটিশদের প্রধান টার্গেট ছিল ভারত উপমহাদেশ থেকে ইসলামের শিকড় কেটে ফেলবে, ভারত উপমহাদেশ থেকে ইসলামের তাহজিব তামাদ্দুন মুছে ফেলবে, ভারত উপমহাদেশ থেকে ইসলামকে বিদায় করে দিবে। কি করেছিল? যারা কোরআনের কথা বলতেন, যারা হাদিসের কথা বলতেন, যারা ইসলামের কথা বলতেন, যারা মানুষদেরকে ইসলাম শিখাতেন, সেই ওলামায়ে কেরামকে প্রথম তারা টার্গেট করেছিল। ওলামায়ে কেরামের উপর কি অত্যাচারের স্টিম রুলার চালিয়েছিল, শুধু এতটুকু বুঝেন, যে আলেমরা ব্রিটিশের বিরুদ্ধে জিহাদের কথা বলতেন, যে আলেমরা পরবর্তী প্রজন্মকে ইসলামের দাওয়াত দিতেন, পৌঁছাতেন, সেই আলেমদেরকে বস্তায় বন্দি করে সেই বস্তার মুখ সেলাই করে সেই বস্তা নিয়ে সমুদ্রে ফেলে দিত। তেল গরম করে, কড়াইয়ে তেল গরম করে আলেমদের হাত পা বেঁধে তেলে ফেলে দিত। আলেমদেরকে হত্যা করে লাশে লাশকে গাছের মধ্যে মাসের পর মাস ঝুলিয়ে রাখতো, যাতে বাকিরা ভয় পায়, কেউ ইসলামের কথা না বলে, ব্রিটিশদের বিরুদ্ধে জেহাদের কথা না বলে। ভালো করে মনে রাখবেন, তারা কি করেছিল, ইস্ট ইন্ডিয়া কোম্পানির লোকজন কি করেছিল। দিল্লিতে একটা রুট ছিল গ্র্যান্ড ট্রাঙ্ক রোড। এই গ্র্যান্ড ট্রাঙ্ক রোডের হাইওয়ে রোডের রাস্তায় যতগুলা গাছ ছিল, প্রত্যেক গাছের ডালে ডালে এক একজন আলেমকে হত্যা করে তার লাশ ঝুলিয়ে রেখেছিল। কেন ঝুলিয়ে রেখেছিল? এজন্য ঝুলিয়ে রেখেছিল যাতে ব্রিটিশের বিরুদ্ধে কেউ জেহাদ করতে না পারে। আমাদের আকাবিররা থামেন নাই, ব্রিটিশের বিরুদ্ধে সংগ্রাম চালু করেছিলেন, ব্রিটিশের বিরুদ্ধে জেহাদ চালু রেখেছিলেন। লম্বা ইতিহাস। আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিপ্লব হলো। সিপাহী বিপ্লব ব্যর্থ হওয়ার পর এখন আর দেখেন যে জালেম, জালেমের সাথে আপনি লড়াই করে যদি ঠিকতে না পারেন, যদি পরাজিত হয়ে যান, তাহলে জালেমের জুলুম আরো বেড়ে যায়, জালেমের জুলুম আরো।
দুনিয়ার নিয়ম। তো ব্রিটিশরা যখন সিপাহী বিপ্লবে পরাজিত করে ফেলেছে, তাদের পাওয়ার আরো বেড়ে গিয়েছে। আর মুসলমানরা সিপাহী বিপ্লবে, মুসলমানরা অনেক হিন্দু যারা স্বাধীনতাকামী ছিল তারাও অংশগ্রহণ করেছিল। সিপাহী বিপ্লবে পরাজিত হওয়ার পর এখন ব্রিটিশের শক্তি আরো বাড়ি বেড়ে গিয়েছে। এখন আমাদের আকাবিরগণ দেখলেন যে এখন আর সম্মুখ জেহাদ করার মতো সামর্থ্য আমাদের নাই, সৈন্য নাই, অস্ত্র নাই, ক্ষমতা নাই, প্র্যাকটিস নাই, এখন আর সম্মুখ জেহাদ করার মতো সামর্থ্য নাই। আবার জেহাদ যদি না করতেও পারি, আপাত সম্মুখ জেহাদ করতে পারছি না, আপাত সম্মুখ যুদ্ধে অংশগ্রহণ করতে পারছি না, সম্মুখ যুদ্ধে অংশগ্রহণ করতে পারছি না বলে মিশনকে বন্ধ করা যাবে না, ব্রিটিশের বিরুদ্ধে জেহাদের চেতনাকে থামিয়ে দেওয়া যাবে না, ব্রিটিশদেরকে বিতাড়ন করার যে মিশন রয়েছে সেই মিশনকে থামানো যাবে না। এই মিশনকে আমাদের পরবর্তী প্রজন্মের কাছে পৌঁছে দিতে হবে। এই মিশনকে আমাদের পরবর্তী প্রজন্মের কাছে ট্রান্সফার করে দিতে পারলে, এই মিশনকে পরবর্তী প্রজন্মের কাছে স্থানান্তর করে দিতে পারলে, আমরা যদি দুনিয়া থেকে চলে যাই, তারা ব্রিটিশের বিরুদ্ধে জেহাদ করবে, সংগ্রাম করবে, রক্ত দিবে, ঐক্যবদ্ধ হবে। একটা চেতনা পরবর্তী প্রজন্মের কাছে চেতনা পৌঁছানোর জন্য কি করা যায়, আমাদের আকাবিরগণ চিন্তা করলেন একটা মাদ্রাসা করব, যে মাদ্রাসায় যারা পড়বে এক একটা বুলেট হবে, এদের উপর জুলুম আসবে, অত্যাচার আসবে, হামলা আসবে, মামলা আসবে, হকের পথ থেকে এদেরকে বিচ্যুত করা যাবে না, হকের পথ থেকে এদেরকে বিচ্যুত করা যাবে। হুজ্জাতুল ইসলাম কাসিমুল উলুম ওয়াল খায়রাত বানিয়ে দারুল উলুম দেওবন্দ আল্লামা কাসিম নানুতবী রহমতুল্লাহ আলাইহি, মনোযোগ দিয়ে শুনেন। কাসিম নানুতবী রহমতুল্লাহ আলাইহি একদিন রাত্রে ঘুমিয়েছেন, মাথায় কিলবিল করতেছে, মাদ্রাসা করব, মোটামুটি কনফার্ম মাদ্রাসা করে ফেলবো। কাসিম নানুতবী রহিমাল্লাহ রাত্রে ঘুমিয়েছেন, স্বপ্নে সরওয়ার দো আলম তাজদার মদিনা জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার নসিব হয়ে গেল। পৃথিবীতে একটা স্বপ্ন একশো পার্সেন্ট সত্য, পৃথিবীতে একটা স্বপ্ন একশো পার্সেন্ট সত্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান রাআনি ফিল মানামি ফাকাদ রাআনি ফাইন্না শাইতানা লা ইয়াতামাসসালু বি। মান রাআনি ফিল মানামি ফাকাদ রাআনি ফাইন্না শাইতানা লা ইয়াতামাসসালু বি। কেউ যদি আমাকে স্বপ্ন দেখে, ফাকাদ রাআনি, সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে আমাকেই দেখলো। কেন? ফাইন্না শাইতানা লা ইয়াতামাসসালু বি, ফাইন্না শাইতানা লা ইয়াতামাসসালু বি। শয়তান কখনো সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আকৃতি ধারণ করতে পারে? কাসিম নানুতবী রাহিমাহুল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, স্বপ্নে যে আমি এরকম মাদ্রাসা করার ষড়যন্ত্র সেই সংকল্প করেছে যাতে এই চেতনাকে পরবর্তী প্রজন্মের কাছে পৌঁছিয়ে দেওয়া যায়। সরওয়ার দো আলম কাসিমকে বলেন, স্বপ্নে কাসিম আসো, দারুল দেওবন্দ, সাহারানপুরের দেওবন্দ নামক এলাকা একটা ডালিম গাছ আছে, একটা ডালিম গাছের নিচে স্বপ্নে কাসিম নানুতবী রহিমাল্লাহকে রাসূলুল্লাহ ইসলাম লাঠি দিয়ে দাগ দিয়ে বললেন, ও কাসিম, মাদ্রাসা এখানেই করো। স্বপ্নে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডালিম গাছের নিচে লাঠি দিয়ে দাগ দিয়েছেন। কাসিম নানুতবী রহিমাল্লাহর ঘুম হঠাৎ ভেঙে গিয়েছে, দৌড় দিয়ে ডালিম গাছের নিচে গিয়ে দেখেন আমার সরওয়ার দো আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাঠি মুবারক দিয়ে যে দাগ দিয়ে গিয়েছেন, সেই দাগটা জ্বলজ্বল করতেছে। সেই দাগটা কি করতেছে? সেখানে মাত্র একজন উস্তাদ, ও মুসলমান, এক উস্তাদ আর এক ছাত্র। উস্তাদের নাম মোল্লা মাহমুদ, দুই মাহমুদ, উস্তাদ ও মাহমুদ, ছাত্র মাহমুদ। মোল্লা মাহমুদ রাহিমাহুল্লাহ তিনি উস্তাদ, একজন উস্তাদ, আর এক ছাত্র মাহমুদ হাসান। এই দুই মাহমুদ দিয়ে দারুল দেওবন্দের যাত্রা শুরু হয়েছিল। আজকে আপনি আমেরিকায় যান, দারুল নিউ ইয়র্ক বিশাল প্রতিষ্ঠান। আজকে আপনি আফ্রিকায় যান, দারুল জাকারিয়া বিশাল, এই জাকারিয়া রহিমাল্লাহ যে বিশাল মাদ্রাসা। আপনি সৌদিতে যান, আপনি পৃথিবীর যেই প্রান্তে যান, শেখুল ইসলাম জাস্টিস তাকি উসমানী বলেছেন, আমি সারা দুনিয়ায় ঘুরেছি। এতদিন আমি মনে করতাম, বিশ্বাস করতাম যে আমাদের আকাবিরদের খবর সারা দুনিয়ায় আছে, এটা শুনেছি। শেখুল ইসলাম তাকি উসমানী বলেন, আমি সারা দুনিয়া ঘুরে একদম আফ্রিকার জঙ্গলে গিয়েছি, আফ্রিকার এমন এমন রাষ্ট্রে গিয়েছি, সেখানেও গিয়ে দেখেছি যারাই কোরআনের খেদমত করে, যারাই দ্বীনের খেদমত করে, যারাই ইসলামের খেদমত করে, এরাই কোনো না কোনোভাবে দারুল দেওবন্দের সাথে সম্পৃক্ত। সেই দারুল দেওবন্দের খিদমত সারা দুনিয়ায় ছড়িয়ে আছে, সারা দুনিয়ায় ছড়িয়ে আছে। কাসিম নানুতবী রহিমাহুল্লাহ মাত্র এক ছাত্র দিয়ে, তার নাম মাহমুদ হাসান। সেই মাহমুদ হাসান, ছোট্ট মাহমুদ হাসান, যাকে দিয়ে দারুল দেওবন্দ সূচনা হয়েছিল, তিনি পরবর্তীতে কি হয়েছেন? শেখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহিমাহুল্লাহ, তার পরিচয় কি? আপনি গুগলে শেখুল হিন্দ লিখে সার্চ দেন, আপনি ইউটিউবে সার্চ শেখুল হিন্দ লিখে সার্চ দেন, আসবে। তিনি রেশমি রুমাল আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন। ব্রিটিশরা তাকে বন্দি করে মাল্টার কারাগারে বন্দি করেছিল। ব্রিটিশরা একটা দ্বীপে তাকে বন্দি করে রেখেছিল। প্রত্যেক দিন সারা রাত লোহা গরম করত। লোহা গরম করে লোহা যখন লাল হয়ে যেত, সেই লাল লোহা দিয়ে শেখুল ইসলাম শেখুল মাহমুদ হাসান দেওবন্দির জামা খুলে তার গুস্ততে, তার চামড়াতে সেকা দিত, তার চামড়া জ্বলে পড়ে যেত, তার শরীরের চর্বি গলে যেত। আর বলতো, ও মাহমুদ হাসান, বলো ব্রিটিশের বিরুদ্ধে জিহাদের কথা বলবা না। ও মাহমুদ হাসান, বলো ব্রিটিশের পক্ষে ফতোয়া দিবে। শেখুল শেখুল মাহমুদ হাসান বলেছিলেন তখন, আমার শরীরে প্রাণ যতক্ষণ থাকবে ব্রিটিশের বিরুদ্ধে আমাদের জিহাদ চলবে। সেই দারুল দেওবন্দ উপমহাদেশের সূতিকাগার, সেই দারুল দেওবন্দ নিয়ে আপনারা গরুর মুখে ষড়যন্ত্র করবেন। সারা দুনিয়ার মুসলমান দারুল দেওবন্দের ফরজন্দ সারা দুনিয়াতে ছড়িয়ে আছে। দারুল দেওবন্দ নিয়ে যদি কোনো ষড়যন্ত্র করা হয়, পরিষ্কার ভাষায় বলতে চাই, সারা দুনিয়ার মুসলমানরা ঐক্যবদ্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনি হাত দিচ্ছেন কোথায়? আপনারা ষড়যন্ত্র করতেছেন কোথায়? খবর আছে? খবর খুব ভালো করে বুঝবেন। সারা দুনিয়ায় দেওবন্দি আলিমদের খেদমত ছড়িয়ে আছে। আজকে আপনি ক্ষমতায়, নরেন্দ্র মোদী আশি বছর হয় নাই হিন্দুরা ক্ষমতায় যাওয়ার, আপনারা ক্ষমতায় গিয়ে ষড়যন্ত্র করতে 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 দারুল দেওবন্দ পর্যন্ত পৌঁছে গেছেন। শোনেন, রাত যত গভীর হোক, রাত যখন গভীর হবে বুঝবেন সুবহে সাদিকের আর বেশি সময় বাকি নাই। রাত যত গভীর হবে সুবহে সাদিকের বেশি সময় বাকি। আপনাদের অত্যাচার যত গভীর হবে আল্লাহর পক্ষ থেকে মুসলমানদের সাহায্য তত দ্রুত আসবে ইনশাআল্লাহ। দেখেন, দারুল দেওবন্দের শাখা প্রশাখা সারা দুনিয়ায় ছড়িয়ে আছে, সারা দুনিয়ার যেখানে যাবেন পাবেন। সুতরাং এই মাদ্রাসাগুলো শুনেন, আমাদের বাংলাদেশের রাষ্ট্রের সবচেয়ে বড় বাজেট, বাজেটের সবচেয়ে বড় অংশ ব্যয় হয় কোথায়? সামরিক খাতে। দেখেন, আমাদের দেশ স্বাধীনতার পরে আর কোনো যুদ্ধ হয় নাই, কিন্তু তারপরেও একটা রাষ্ট্রের সবচেয়ে বেশি বাজেট কোন খাতে? সামরিক খাতে। কেন? সেনাবাহিনী থাকলে দেশের মানচিত্র নিরাপদ, দেশের সীমান্ত নিরাপদ, দেশ নিরাপদ। তো একটা রাষ্ট্রের ক্যান্টনমেন্টের গুরুত্ব যেমন বেশি, ইসলামের এক একটা ক্যান্টনমেন্ট হলো এই মাদ্রাসাগুলো। ইসলামের ক্যান্টনমেন্ট হলো এই মাদ্রাসাগুলো। সুতরাং এই যে পৃথিবীর প্রান্তে প্রান্তে যে মাদারিসে কওমিয়াগুলো রয়েছে, আমরা আলিয়া মাদ্রাসাকে খাটো করি না, আলিয়া মাদ্রাসার অবদান আছে এবং আলিয়া মাদ্রাসা ভালো ভালো আলেম তৈরি হয়েছে, এখনো হচ্ছে, অনেক ভালো ভালো আলেম হচ্ছেন। কিন্তু আমরা দেখেছি সর্বশেষ দু হাজার চব্বিশ সালের বাদ এখন যে সিলেবাস এসেছে, সেই সিলেবাসে পুরো আলিয়া শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে ডুল, তবলা, হারমোনিয়াম, আমাদের মেয়েদেরকে নাচ গান শেখানোর শিক্ষা ব্যবস্থা আলিয়া মাদ্রাসায় করা হয়েছে। আমি আলিয়ার শিক্ষকদেরকে অনুরোধ করব, আপনারাও মাঠে নেমে পড়েন, এই শিক্ষা ব্যবস্থাকে এই দেশে বাতিল করতে হবে, চলতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। দেখেন আলিয়া মাদ্রাসার বইয়ে কি দিয়েছে জানেন? একটা মেয়ে হারমোনিয়াম বাজাচ্ছে। আলিয়া মাদ্রাসার বইয়ে কি দিচ্ছে? একটা মেয়ে গিটার বাজাচ্ছে, একটা ছেলে ঢোল বাজাচ্ছে, একটা মেয়ে তার ছেলে বন্ধুর সাথে সাইকেল চালাচ্ছে, একটা মেয়ে তার ছেলে বন্ধুর হাত ধরে ব্রিজ পাড়ি দিয়ে আড্ডা দিচ্ছে। কেমনে নাচবেন, নাচার সময় হাত কেমনে হবে, পা কেমনে হবে, শরীর কেমনে নাড়াবেন, কবর কেমনে দুলাবেন, মাথা কোন দিকে কত ডিগ্রি ঘুরবে, এগুলো আলিয়া মাদ্রাসার বইয়ে। সুতরাং এই আলিয়া মাদ্রাসাকে হেফাজত করতে হলে দুনিয়ার সব মুসলমান, আমরা যেমন আমাদের জায়গা থেকে কথা বলছি, আমি আলিয়া মাদ্রাসার শিক্ষকদেরকে অনুরোধ করব আপনারাও কথা বলেন। যদি আপনারা কথা না বলেন আর এই শিক্ষা ব্যবস্থার এই সিলেবাসকে পরিবর্তন করতে না পারেন, আল্লাহর দরবারে আপনাদের সবাইকে জবাবদিহি করতে হবে। আল্লাহর দরবারে আমাদেরকে জবাবদিহি, আপনাদের জবাবদিহি করা লাগবে কি লাগবে না? সুতরাং ইসলামের আলোকবর্তিকা হয়ে পৃথিবীর প্রান্তে প্রান্তে নিবু নিবু হয়ে শতাব্দীর ঐতিহ্য লালন করে সব ষড়যন্ত্র ঝড় তুফান মোকাবেলা করে, শত ঝড় ঝাপটা মোকাবেলা করে দুনিয়ার জায়গায় জায়গায় বাংলাদেশের যত প্রান্তে যত কওমি মাদ্রাসা দাঁড়িয়ে আছে, এগুলা মাদ্রাসা না, এগুলা দ্বীনের এক একটা দুর্গ, এগুলা দ্বীনের এক একটা ক্যান্টনমেন্ট। এই ক্যান্টনমেন্টগুলো, এই দ্বীনের দুর্গগুলোর পাশে আমরা দাঁড়াবো তো ইনশাআল্লাহ। এই দ্বীনের দুর্গগুলোকে আমরা মহাব্বত করবো তো ইনশাআল্লাহ। কারা কারা করবো? নারায়ে তাকবীর। এই দিন এই এই দুর্গগুলো নিয়ে নানা ষড়যন্ত্র হচ্ছে, সব ষড়যন্ত্রকে ভেস্তে দিয়ে এই কওমি মাদ্রাসার পাশে আমাদের টাকা থাকলে টাকা দিয়ে, পয়সা থাকলে পয়সা দিয়ে, বাচ্চা থাকলে বাচ্চা দিয়ে, কিছু না থাকলে দোয়া দিয়ে, ভালোবাসা দিয়ে এই বাংলাদেশের সব পৃথিবীর প্রান্তে প্রান্তে যা মাদারিসে কওমিয়াগুলো রয়েছে সেগুলোর পাশে আমরা সবাই দাঁড়াবো তো ইনশাআল্লাহ। সবাই দাঁড়াবো তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যে কথাগুলো বললাম আমাকে আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন, আমিন। ইন আসাবতু ফামিনাল্লাহ ওয়া ইন আখতাতু ফামিন্নি ওয়া মিনাশ শাইতান। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু।